Hi guys, welcome to my channel again. দেখো, চলে এসেছে নতুন আর একটা ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওটাতে আমরা মূলত আলোচনা করব অঙ্গনওয়াড়ি কর্মী এবং অঙ্গনওয়াড়ি সহায়িকাদেরকে নিয়ে। এখানে যে বিষয়টা আপডেটটা উঠে আসছে সেটা হচ্ছে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকাদের যে প্রি প্রাইমারি ট্রেনিংয়ের কথা বলা হয়েছিল নতুন শিক্ষানীতি অনুযায়ী, ঠিক আছে, নিউ এডুকেশনাল পলিসি দুই হাজার কুড়ি অনুযায়ী যে প্রত্যেকটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রকে প্রি প্রাইমারি স্কুলে পরিবর্তন করা হবে এবং এটার কাজের জন্য মানে প্রত্যেকটা রাজ্য সরকারকে কিন্তু অলরেডি অফিসিয়াল যে নোটিশ হয় সেই নোটিশটা কিন্তু পাঠিয়ে দিয়েছে এবং তারপর ফলস্বরূপ আমরা দেখেছি যে কিছু কিছু রাজ্য রয়েছে যারা এটাকে অলরেডি ইমপ্লিমেন্টেশন করছে, মানে ইমপ্লিমেন্ট করছেন, ঠিক আছে, মানে চালু করছেন তাদের নিজস্ব রাজ্যগুলোতে, ঠিক আছে। এবং এটার এক্সাম্পল হিসাবে যদি আমরা দেখি তো বিহারে কিন্তু তোমাদের আগেও জানিয়েছিলাম যে বিহারে কিন্তু এটা চালু হয়েছে এবং সেটার প্রাথমিকভাবে করে যে সিডিপিও রয়েছেন তাদের কিন্তু ট্রেনিং অলরেডি শেষ হয়ে গেছে এবং তারপর সিডিপিওর পর সুপারভাইজার এবং তারপর কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মীদের ট্রেনিং এখানে করানো হবে, ঠিক আছে। আর এখানে পশ্চিমবঙ্গের কথা যদি আমরা স্পেশালি বলি তো পশ্চিমবঙ্গে এই স্কিমটি কবে চালু হতে চলেছে এবং পশ্চিমবঙ্গে চালু হলে পরে অঙ্গনওয়াড়ি কর্মী এবং অঙ্গনওয়াড়ি সহায়িকাদের এখানে অতিরিক্ত কিসের চাপ, মানে কাজের চাপ তাদের পেতে চলেছেন বা কাজের দায়িত্ব অ্যাডিশনাল দেওয়া হতে পারে এবং এ নিয়ে যাবতীয় যে তথ্যগুলো রয়েছে সেগুলো আমরা ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আর সবচেয়ে উল্লেখযোগ্য যে একটা কোশ্চেন সেটি হচ্ছে যে এই যে নতুন শিক্ষানীতি অনুযায়ী প্রি প্রাইমারি করা হবে, তো এই ক্ষেত্রে যে অঙ্গনওয়াড়ি সহায়িকারা রয়েছেন তাহলে সেই অঙ্গনওয়াড়ি সহায়িকাদেরও কি এই ট্রেনিংয়ে অংশগ্রহণ করতে হবে, মানে তাদেরকেও কি ট্রেনিং করাতে হবে বা করতে হবে? তো এটা নিয়ে কি শেষ আপডেট রয়েছে সেই আপডেটগুলো আমরা ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং দেখার পর নিজস্ব মতামত অবশ্যই জানাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবে, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম ইনফরমেশনসগুলো সর্বপ্রথম পাওয়ার জন্য। তো চলো সময় নষ্ট না করে মেন বিষয়টা ভিডিওতে আলোচনা করা যাক। তো যে আপডেটটি রয়েছে সেটি হচ্ছে যে এগারো জুলাই, ঠিক আছে, এগারো জুলাইয়ের মধ্যে বা এগারো জুলাইয়ের পর কিন্তু পশ্চিমবঙ্গে এই স্কিমটি চালু হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। কারণ আমরা জানি যে পশ্চিমবঙ্গ কিন্তু অলরেডি এটা ইমপ্লিমেন্টেশন তারা করছেন, মানে নতুন শিক্ষানীতিটা, যার জন্য কী হয়েছে কলেজের যে ডিগ্রিগুলো পশ্চিমবঙ্গে সেই ডিগ্রি ব্যাচেলার ডিগ্রিগুলো কিন্তু তিন বছরের জায়গায় সেখানে কিন্তু নতুন শিক্ষানীতি অনুযায়ী চার বছর করা হয়েছে, ঠিক আছে। তো এগারো জুলাইয়ের পর এটার একটা অফিসিয়াল নোটিফিকেশন কর্মীরা পেয়ে যেতে চলেছেন, যেটা এখনও পর্যন্ত লেটেস্ট আপডেট অনুযায়ী যেটা জানা যাচ্ছে। এবং তারপর কোন স্টাফ মানে কোন কর্মীদের আগে করানো হবে বা যারা অফিসিয়াল বা অফিসার রয়েছেন, অফিসার যেরকম সিডিপিও সুপারভাইজার, তাদের কবে থেকে করানো হবে এ নিয়ে কিন্তু বিস্তারিতভাবে আলোচনা আমরা কিন্তু তোমাদের আগেও জানিয়েছি। তো সেই ক্ষেত্রে তাদেরই কিন্তু ট্রেনিংটি আগে হবে, কারণ অন্য রাজ্যতে, যে রাজ্যতে এটা অলরেডি ইনিশিয়েট করা হয়েছে, তো সেই সব রাজ্যতেও কিন্তু প্রথমত যারা উচ্চ পোস্টে রয়েছেন তাদেরই কিন্তু শুরু হয়েছে। তো পশ্চিমবঙ্গ এগারো জুলাইয়ের পর সেটা চালু হবে এবং অঙ্গনওয়াড়ি কর্মীদের কিন্তু সেটি হতে হতে তোমাদের আগস্ট সেপ্টেম্বর মাস হয়ে যেতে পারে। কারণ প্রথমত যে সিডিপিও রয়েছেন বা ডিপিও রয়েছেন, তো তাদের কিন্তু আগে ট্রেনিং হবে, তারপর বাকি যে স্টাফরা রয়েছেন তাদের কিন্তু একসাথে ট্রেনিং করানো হবে। তো এটা ছিল। আর দ্বিতীয়ত যে সবচেয়ে উল্লেখযোগ্য কোশ্চেনটি, যে অঙ্গনওয়াড়ি সহায়িকাদেরও এই ট্রেনিং করতে হবে কি না। তো দেখো, অঙ্গনওয়াড়ি সহায়িকাদের যেহেতু যে রোলটি সেটি হচ্ছে অঙ্গনওয়াড়ি কর্মীদের হেল্প করা, তো সেই ক্ষেত্রে এখনও পর্যন্ত যে আপডেট জানা যাচ্ছে যে অঙ্গনওয়াড়ি সহায়িকাদের কিন্তু এই ট্রেনিংয়ে অংশগ্রহণ করতে হবে না। কিন্তু যত পর্যন্ত না অফিসিয়াল নোটিফিকেশান আসছে তত পর্যন্ত কিছু বলা যাচ্ছে না। কিন্তু অন্য রাজ্যতে যে চালু হয়েছে সেই অনুযায়ী কিন্তু এখানে যে আপডেট পাওয়া যাচ্ছে যে অন্য রাজ্যতেও অঙ্গনওয়াড়ি সহায়িকাদের কিন্তু ট্রেনিং করানো হয়নি বা করানো হবে না। এই ক্ষেত্রে শুধুমাত্রই নতুন শিক্ষানীতির যে নিয়ম রয়েছে সেই নিয়মে কিন্তু অঙ্গনওয়াড়ি সহায়িকা, অঙ্গনওয়াড়ি কর্মীদেরকে শুধুমাত্র রাখা হয়েছে। তো আশা করি বুঝতে পারলে। তো এই আপডেটটাই ছিল আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।